হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর Soumi's kitchen সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে খুব সহজে ধোসা বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেটি আমি করে দেখাবো। আশা করছি আজকে আমার এই রেসিপিটা সবার খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই ধোসা বানানোর জন্য আমি কী নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতন সুজি। দশ টাকা দামের যে সুজির প্যাকেট থাকে না, তো সেই সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, আর এখানে আমি একশো গ্রামের মতন চালের গুঁড়ো নিয়েছি। এরপর আমি দুটোকে একসাথে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি একটা গোটা আলু, আর সেটাকে আমি টুকরো করে নিয়েছি। আর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি তিন চারটের মতো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, আর এখানে এক চামচের মতন গোটা জিরে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি আড়াইশো গ্রামের মতন টক দই। এইবার এটাকে আমি পেস্ট করে নেব। তো আমি যে চালের গুঁড়ো আর সুজিটা গুঁড়ো করেছি তার মধ্যে আমি যে আলুর পেস্টটা করেছি সেটা আমি ওর মধ্যে দিয়ে এরপর আমি দুটোকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর যতক্ষণ আমি মেশাচ্ছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন এখানে মেশানো হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো করা চিনি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু খাবার সোডা। এরপর আমি ওর মধ্যে জল দিয়ে এরপর আমি পেস্টটাকে আবারও একটু ঘন করে একটু গুলে নেব। তো অল্প অল্প জল দিয়েই ভালো করে গুলে নিতে হবে। এই যে দেখুন আমি এটাকে ভালো করে গুলে নিচ্ছি। ভালো করে গুলে নিয়ে এরপর আমি ওটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ততক্ষণ আমি এখানে ধোসার মধ্যে যে পনিরের স্টাফিংটা আমি দেব সেটা আমি বানিয়ে নেব। তো প্রথমে এখানে আমি একটা পনিরের টুকরো নিয়েছি আর সেটাকে আমি এইভাবে একটু গ্রেট করে নেব। এই যে দেখুন আমার গ্রেট করা হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর ধনে পাতা কুচি। এগুলো সবারই ঘরে থাকে। তো দেখুন এখানে আমি একদম ভালো করে কুচি করে নিয়েছি সব দিয়ে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, আর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তো এখানে একটু ঝাল কম বেশি করে আপনারা যেমন খাবেন সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা লেবুর রস, আর আমি এখানে দিয়ে দিয়েছি একটুখানি চাট মশলা। এরপর আমি সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব।
তো এখানে আপনারা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন কিংবা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো এখানে আমি হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব, তাহলে দেখুন এটা ভালো করে একটু মেশানো হয়ে যাবে। তো এরপর আমি মেশানো হয়ে গেলে এরপর আমি নিয়ে নেব ব্যাটারটা। তো এই যে দেখুন ব্যাটারটা আমি এরকমভাবে গুলে নিয়েছি, আর ব্যাটারটা ঠিক এই রকম হয়েছে, মানে এরকম একটু ঘন করে ব্যাটারটাকে রাখতে হবে। এরপর আমি গ্যাসের উপরে বসিয়ে দেব একটা প্যান, আর প্যানটার মধ্যে আমি একটু প্রথমে লাগিয়ে দেব তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তারপর আমি ওর মধ্যে হালকা করে একটু জলের ছিটা দিয়ে দেব। আর হালকা করে জলের ছিটা দিয়ে তারপরে একটা সুতির কাপড় দিয়ে একটু মুছে নিতে হবে। আর এই সময় গ্যাসটাকে কমিয়ে দিতে হবে, মানে প্রথমে গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে এগুলো করে নেবেন, তারপরে গ্যাসটা কমিয়ে দেবেন। এরপর আমি ওর মধ্যে যে ব্যাটারটা গুলেছিলাম সেই ব্যাটারটা আমি প্যানের মধ্যে দিয়ে এইভাবে একটা হাতার সাহায্যে এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। তো এরকম হাতা সবার বাড়িতেই থাকে, আর যদিও বা না থাকে তাহলে যে ছোট বাটিগুলো আছে না, সেই বাটিগুলো দিয়েও এইভাবে একটু করে নিতে পারেন। এরপরে দিয়ে এরপর আমি একটা ব্রাশের সাহায্যে ওপর থেকে আমি দিয়ে দেবো একটু ঘি। এখানে আপনারা ঘি দিয়েও বানাতে পারেন কিংবা বাটার অথবা তেল দিয়েও এটা করে নিতে পারেন। এরপর দেয়া হয়ে গেলে দেখবেন দু এক মিনিটের মধ্যেই কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো যে পনিরের স্টাফিংটা আমি বানিয়েছিলাম সেটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। ওর মধ্যে দিয়ে তারপরে আমি একটা খুন্তির সাহায্যে এইভাবে একটু উল্টে দেবো। এই যে দেখুন খুব ইজি বানানো, আর ঘরে থাকা জিনিসপত্র দিয়েই এইটা বানিয়ে নেওয়া যায়, একদম হেলদি, কোনো রকম কোনো সেরকম মশলা না, আর খুবই সোজা। তো দেখুন এই যে আমার ধোসাটা বানানো হয়ে গেছে। তো এখানে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি তাওয়ার মধ্যে দিয়ে দেবো একটু তেল, আর তেলটা একটু গরম হলে ওর মধ্যে আমি দিয়ে দেবো একটু জলের ছিটা। জলের ছিটা দিয়ে তারপরে একটা সুতির কাপড় দিয়ে এভাবে একটু মুছে নিতে হবে। আচ্ছা, দু একটা ধোসা বানানোর পরেই কিন্তু তেলটা লাগাবেন। এরপর আমি ওর ওপরে দিয়ে দেবো ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে, যেভাবে আমরা গোলা রুটি বানাই না, তো হাতা দিয়ে সেইভাবে একটু এইভাবে ঘুরিয়ে নিয়ে এরপর আমি ওর ওপর থেকে একটু ব্রাশ করে নেব, ঘি দিয়ে ব্রাশ করে নেব। ঘি দিয়ে ব্রাশ করে নিয়ে এরপর আমি ওর ওপর থেকে দিয়ে দেবো যে পনিরের স্টাফিংটা আমি বানিয়েছিলাম সেই পনিরের স্টাফিংটা আমি দিয়ে এরপর যখন ধোসাটার কালার একটু চেঞ্জ হওয়া শুরু করবে তখন উল্টে দিতে হবে। আর এখানে আমি হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, তো আপনারা তেল দিয়েও বানাতে পারেন বা বাটার দিয়েও বানিয়ে নিতে পারেন। এরপর যখন কালারটা একটু চেঞ্জ হতে শুরু করবে তখন ওটাকে উল্টে দিলেই আমাদের ধোসা একদম রেডি। তো রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।